বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার ইবি থানার পাটিকাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে মানবতার সেবায় যে কাজগুলো করা হচ্ছে এবং সামনে এগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা আসলে উত্তম হওয়ার পেছনে, শ্রেষ্ঠ হওয়ার পেছনে কারণই এই যে আমরা যেন মানবতার সেবা করি, আর সেই কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম কাজ এইটা। এই কাজ চালু থাকবে, আমরাও যতটুকু পারি ইনশাল্লাহ আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে তাদের সাথে একাত্মতা ঘোষণা করা। ৫০০ পরিবার শুনলেন আপনারা, ৫০০ পরিবার তো হবে। এরপরও আমরা যদি বাড়াতে পারি, এখনও আগামী আর একদিন আছে, আমরা আরও বাড়াবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি, সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন আমরা কেন মাংস বিতরণ করছি এবং কাদের মাধ্যমে কাদের কাছে পৌঁছে দিতে চাই। আমরা মাংস বিতরণ করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ এই সামাজিক কাজটা করে আসছে। আর আমরা এটা করছি, এর মধ্যে মূল একটি স্পেশাল কারণ আমার কাছে আছে, সেটি হচ্ছে গত বছর যখন কোরবানির ঈদটা দিনটা অতিবাহিত হয়ে যায়, আমি জানতে পারলাম যে আমাদের এলাকার কিছু মানুষ কয়েকটা ফ্যামিলিতে, কারো ফ্যামিলিতে 4 পিস, কারো ফ্যামিলিতে 6 পিস গোশত তার সাথে আলু দিয়ে তারা খেয়েছে। এই জিনিসটা দেখার শোনার পরে আমার মনের মধ্যে চরম একটা দাগ কেটে যায় যে আমাদের বাড়িতে অসংখ্য গোশত আছে, ফ্রিজে গোশত, আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ অনেক গোশত খেয়ে জীবন পার করছে, সেখানে আমাদের এলাকার মানুষেরা, আমাদের ইউনিয়নের মানুষেরা 2 পিস 4 পিস গোশত খেয়ে জীবনযাপন করছে। এই জিনিসটা আমার মনের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট দেয়। তারপর থেকে আমার ইউনিয়ন নেতৃবৃন্দ সাথে আলোচনা করে আমরা চিন্তা করে যে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে কোরবানি করে হত দরিদ্র মানুষের মাঝে আমরা যেন ঈদের আনন্দটা ভাগ করতে পারি, এটা আমাদের কোরবানি দেওয়ার উদ্দেশ্য। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী এই কাজটা করছে বলে আমরা মনে করছি। আমরা আজকে ৫০০ পরিবারের মাঝে ১ কেজি করে গোশত বিতরণ করার নিয়ত ইচ্ছা করেছি এবং ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কুষ্টিয়া সদর ৩ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী মুফতি আমির হামজা, ইসলামী বিশ্ববিদ্যালয় থানা জামাত ইসলামের আমির জনাব রফিকুল ইসলাম, পাটিকাবাড়ি ইউনিয়ন আমির জনাব ইকবাল হোসেন সহ, এবং আমার বাম পাশে আছেন জেলা ইউনিয়নের সদস্য মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি ভাই সহ আমরা সকলেই আজকে ৫০০ পরিবারের কাছে আমাদের কোরবানির গোশতটা পৌঁছে দিতে চাই, যাতে এই ইউনিয়নের প্রতিটি মানুষের কাছে কোরবানির আনন্দ পৌঁছে যায়।
চলমান থাকবে নাকি?
এটা হচ্ছে আমাদের সমাজ কল্যাণের একটি অংশ। জামাত ইসলামের ভিশনের প্রথম কাজ মানবতার সেবা। এই মানবতার সেবার টার্গেট নিয়ে আমাদের কাজ। কোরবানি তো চলমান বিষয় না, প্রক্রিয়াধীন বিষয় না, কোরবানি হচ্ছে ৩ দিনের বিষয়। এটা হচ্ছে এই ৩ দিনের মধ্যে সীমাবদ্ধ, শেষ হয়ে যাবে। প্রতি বছর কোরবানির সময় কাজটা করি, আর অন্যান্য সময় যে কাজগুলো, যেমন সেলাই মেশিন দেখতে পাচ্ছেন, এটা আমরা দেখতে পেয়েছি আমাদের হচ্ছে বোরহানউদ্দিন, উনি লিবিয়াতে যেতে গিয়ে মাফিয়াদের হাতে গ্রেপ্তার হয়ে মার খেয়ে ২০ লক্ষের অধিক টাকা দিয়ে সেখান থেকে ফেরত আসতে হয়েছে। তার ফ্যামিলিতে এখন বাড়ি পর্যন্ত নেই এমন অবস্থা, তার চলার কোনো পরিবেশ নেই, কাজ করার পরিবেশ নাই। আমরা জানতে পারার পরে আমাদের দায়িত্বশীল সেখানে গিয়ে খোঁজ নিয়ে তাকে আমরা একটা সেলাই মেশিন দেওয়ার চিন্তা করেছি, যাতে করে তার পরিবারটা অন্তত দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারে।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
যে আমরা আমাদের যে তথ্যের মাধ্যমে কাজগুলো করেছে এবং আমাদেরকে যারা সহযোগিতা করেছে, আমাদের বিভিন্ন প্রবাসী ভাই এবং একটা প্রবাসী ভাই আমাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করেছে, যার প্রচেষ্টায়, যার সহযোগিতায় আমরা আজকের এই এত বড় একটা প্রোগ্রাম, একটা ইউনিয়নের উদ্যোগে ৫০০ প্যাকেট বা ১৩ বা ১৪ মণ গোশত, ৩.৫ লক্ষ টাকার বাজেট ছিল আজকের কোরবানির। যে ভাইটাই ব্যবস্থা করেছে তিনি নাম বলতে অনিচ্ছুক, নাম বলতে আমাকে দেয়নি, বলতে বলেওনি, এজন্য নাম বলছি না। আমরা তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি।
শাইতানির রাজিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ। কোরআনে কারিমের সূরা আলে ইমরানের এই আয়াত আজকে বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার ইবি থানার পাটিকাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে মানবতার সেবায় যে কাজগুলো করা হচ্ছে এবং সামনে এগুলো অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা আসলে উত্তম হওয়ার পেছনে, শ্রেষ্ঠ হওয়ার পেছনে কারণই এই যে আমরা যেন মানবতার সেবা করি, আর সেই কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম কাজ এইটা। এই কাজ চালু থাকবে, আমরাও যতটুকু পারি ইনশাল্লাহ আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে তাদের সাথে একাত্মতা ঘোষণা করা। আপনাদের মিডিয়ার মাধ্যমে যারা এসেছেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি।
আচ্ছা, কতজনের মাঝে আপনারা দিচ্ছেন এটা কত পরিবারের মাঝে?
সালাম। ৫০০ পরিবার শুনলেন আপনারা, ৫০০ পরিবার তো হবে। এরপরও আমরা যদি বাড়াতে পারি, এখনও আগামী আর একদিন আছে, আমরা আরও বাড়াবো ইনশাল্লাহ। আমরা কালকে আমার গ্রামের বাড়ি ডাবিরা ভিটা, পাটিকা বাড়ি ইউনিয়নের, গতকালকেও আমার গরুটাই প্রায় ৫.৫ মনের মতো ছিল, ওগুলো ওই যে গরিবদের ভেতরে আমার এলাকায় দিয়েছি। এরপরে ছাগল ছিল একটা, ভেড়া ছিল, এগুলোও দেওয়া হয়েছে। আগামীতে আরও দেওয়া হবে ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
আমাদের থানা আমিরের
আচ্ছা, এক ছোট্ট রাজনৈতিক প্রশ্ন, আপনি তো এখানকার নমিনি জামাত ইসলাম আপনাদের মনোনয়ন দিয়েছে, কেমন সাড়া পাচ্ছেন? আপনি তো দেখছি অনেক জায়গায় প্রোগ্রাম করছেন, কি সাড়া পাচ্ছেন আপনি? জনগণের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ, সাড়া তো এই যে ঈদের আগের দিন বিকালবেলা মনে হয় ৬ তারিখে আসর থেকে মাগরিব পর্যন্ত আমাদের কুষ্টিয়া সদরে শহরের ভেতরে একটা মোটর র্যালি ছিল, মোটর সাইকেল, মানুষের সাড়া পাওয়া যাচ্ছে। সাড়া বলতে আমরা তো দিনের জন্য আল্লাহর জন্য কাজ করব, মানুষ এমনিতে সাড়া দেবে। আর ভোট আমাদেরকে অনেকে বলে যে ভোট আপনাকে কেন দেবে, ভোট দেবে না কেন? মানুষ তো ৫৪ বছর দেখেছে, সামনে অন্তত সৎ এবং যোগ্য মানুষ, যেহেতু এদের স্লোগানই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সে সৎ লোক বাংলাদেশে যারাই রাজনীতি করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদ দিয়ে অন্য দলে এত সৎ মানুষ নেই, এটা পরীক্ষিত হয়ে গেছে।
ঠিক।
চট্টগ্রামের ঘটনা এবং মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের জীবনী, যেটা উনি মন্ত্রিত্ব চালিয়ে ৩৬ টাকা ফেরত দিয়েছিলেন, পৃথিবীর ইতিহাসে এই প্রথম। সুতরাং এই দলে যারা আছে তাদের উপরে বাংলাদেশের মানুষের আস্থা আছে যে এরা অন্তত মারিং কাটিং করবে না। আমরা সেই প্রতিশ্রুতি আপনাদের দিতে পারি, আমরা সেই প্রতিশ্রুতি সামনে নিয়েই আপনাদের কাছে দোয়া চাই। হ্যাঁ, সালাম আলাইকুম।
নির্বাচন কেমন চান আপনি? শেষ প্রশ্ন, আর কবে চান আপনি?
হ্যাঁ, সুষ্ঠু তো হওয়াই লাগবে, মাস্ট বি সুষ্ঠু হওয়া লাগবে, কিন্তু নির্বাচনের আগে কাজ হচ্ছে সংস্কার লাগবে। সংস্কার না করে দেশে নির্বাচন দিলে আবার ওই দিনের ভোট রাতে হবে, আর এটা জীবনেও কেউ মানবেও না। বিশেষ করে এই দেশে যারা দেশকে ভালোবাসে তারা কখনো মানবে না যে সংস্কারের আগে নির্বাচন হোক। বিশেষ করে আমরা বিচার চাই। যতগুলো মানুষ বিদায় নিল, 2732 জন মানুষ বিদায় নিয়েছে, তাদের এই হত্যার বিচার হওয়া লাগবে, এরপরে নির্বাচন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এপ্রিলের প্রথম সপ্তাহে একটা হালকা ঘোষণা দিয়েছেন, আমরা চাই ওই সময় হোক, কিন্তু এর আগে যেন বিচারটা আর সংস্কারটা হয়। আসসালামু আলাইকুম।
থানা আমির আছেন,
আপনাদের কার্যক্রম সম্পর্কে একটু বলুন।
জি, আজকের যে কার্যক্রম এটা যদিও প্রথম পাটিকাবাড়ি ইউনিয়ন থেকে শুরু হলো এটা, কিন্তু এটা থানাব্যাপী এবং জেলাব্যাপী এটা প্রতিনিয়ত আমাদের রুটিন মাফিক কাজ। আমরা প্রতি ঈদে এটা চলমান রাখি। আজকে এখানে চলছে, আমি মনোহরদী ইউনিয়ন সেখান থেকে আসছি, সেখানেও একই কার্যক্রম চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলাম মূলত যে মানবতার সেবা নিয়ে কাজ করে আসছে, আমরা বিভিন্নভাবে বিভিন্ন ডোনার থেকে আমরা যে আর্থিক সহযোগিতা পাই তার মাধ্যমে এবং সাংগঠনিকভাবে আমরা এগুলো করে থাকি, এবং দেশবাসী আমাদের যদি আগামী নির্বাচনে সুযোগ করে দেয় তাহলে ব্যাপক হারে আমরা এই কাজটাকে আরও গতিশীল করতে পারবো এবং জনগণের যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এই মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করা আমাদের পক্ষে সম্ভব হবে এদেশের জনগণ যদি আগামী নির্বাচনে আমাদেরকে জয়যুক্ত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো বক্তা।